নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, বড়দিনের আনন্দকে সকলের সঙ্গে ভাগ করে নিতে West Bengal Earthpot Maker Welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে শিশুসহ মায়েদের হাতে তুলে দেওয়া হলো কেক ও চকোলেট। আজ বড়দিন, 25শে ডিসেম্বর। আজকের দিনেই প্রভু যিশু মা মেরির কোল আলো করে পৃথিবীর আলো দেখেছিলেন। তারপর খ্রিস্টধর্ম প্রচার ও মানবিক নানা ক্রিয়াকর্মের জন্য স্বার্থান্বেষী কিছু দুষ্টচক্রের মানুষের রোষানলে পড়ে তাকে ক্রুশবিদ্ধ করে মারা হয়েছিল। কিন্তু প্রভু যিশু তার জীবিতকালে সাধারণ মানুষের হৃদয়ে যে জায়গা করে নিয়েছিলেন, তাকে প্রতিহত করতে পারেনি স্বার্থান্বেষী দুষ্টচক্রের মানুষগুলো। তাই তার জন্মদিন অর্থাৎ 25শে ডিসেম্বর সারা বিশ্বের মানুষ পালন করে থাকে জন্মদিনের আনন্দকে। আর এই জন্মদিনের আনন্দকে শিশুদের সঙ্গে ভাগ করে নিতে স্বয়ং ঈশ্বর অর্থাৎ সান্তাক্লজ কেক ও লজেন্স নিয়ে রাতের অন্ধকারে শিশুদের জানালায় দিয়ে আসতেন। এখন আর সান্তাক্লজ এই কেক লজেন্স দেন কিনা তা আমাদের জানা না থাকলেও আমরা দেখতে পাই আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আছেন যারা কিন্তু যিশুর এই জন্মদিনে সান্তাক্লজ সেজে পাড়ায় পাড়ায় গিয়ে শিশুদের আনন্দ দিতে তাদের হাতে তুলে দেন কেক ও চকোলেট। এমনই একটি প্রতিষ্ঠান হলো West Bengal Earthpot Maker Welfare Association. অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মোহনলাল প্রজাপতি কিন্তু এই দিনটিকে সকল শিশুদের সঙ্গে ভাগ করে নিয়ে আনন্দ উপভোগ করে থাকেন প্রতি বছরই, যার অন্যথা হলো না এবছরও। তাই সকাল থেকেই রাজ্য মহিলা শাখার সভানেত্রী যুগমিলা পাল সহ অন্যান্যদের নিয়ে কাঁকুরগাছির পর ভাঁড়পট্টি, মুরারিপুকুর ভাঁড়পট্টি ও কবিরাজ বাগান কুম্ভকরপট্টিতে নিয়ে গিয়ে সকলে মিলে তুলে দিলেন কেক ও চকোলেট। কেক চকোলেট বিলির পাশাপাশি সারা বছরই নানান সমাজ কল্যাণমূলক কাজ, বিশেষ করে পিছিয়ে পড়া কুম্ভকার শ্রেণীর মানুষদের কিভাবে স্বনির্ভর করে তোলা যায় এবং তাদের কারিগরি প্রতিভাকে আইনি স্বীকৃতি দেওয়া যায়, তার জন্য নিরন্তর কাজ করে চলেছেন West Bengal Earthpot Maker Welfare Association. চলুন এখন আমরা সরাসরি চলে যাই কাঁকুরগাছি এলাকায় কেক ও চকোলেট বিলির পর কি বললেন রাজ্য সভাপতি মোহনলাল প্রজাপতি, তাই শুনে নিই। দাদা, আজকে West Bengal Earthpot Maker Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বড়দিনের আনন্দ শিশুদের মধ্যে ভাগ করে দিতে কেক বিলির একটা প্রস্তাব আপনারা নিয়েছিলেন, সেই মতো আমরা দেখলাম বাচ্চাদের মধ্যে কেক বিলি করা হলো, কি বলবেন?
বাচ্চাদের কেকের সঙ্গে আমরাও খুব আনন্দ পাই, একসঙ্গে মিলে ক্রিসমাসটা হ্যাপি ক্রিসমাস সবার সঙ্গে থাকি, এটাই সব থেকে ভালো লাগে।
আর আমরা জানি শুধু বড়দিন নয়, সব সময় আপনারা মানুষের পাশে থাকেন এবং যাতে কুম্ভকার শ্রেণীর উন্নয়ন হয় সেদিকেও লক্ষ্য রাখেন। সারা বছর বিভিন্ন কাজ করেন, সেরকম কাজগুলোর মধ্যে কি কি আপনারা করে থাকেন?
আমরা সামনে একটা প্রোগ্রাম করব, যারা গরিব মানুষ আছে তাদেরকে উপহার দেব, ব্ল্যাঙ্কেটগুলো উপহার দেবো, এটা চিন্তা ভাবনা করছি, কতদূর করতে পারবো জানি না। এই সামনে বছর এই শীতের মাসে আমরা এটা প্রোগ্রাম নিয়েছি, এখানে আবার একটা প্রোগ্রাম করবো ছোট।
কিছুদিন আগেই আমরা দেখলাম আর্টপট মেকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনুন্নত কুম্ভকারদের হাতে তুলে দেওয়া হলো চাক মেশিন, যে তারা যাতে অত্যাধুনিক মেশিন চালিয়ে তাদের জীবনযাত্রাকে আরও উন্নত করতে পারে। এ সম্পর্কে কি বলবেন?
আমরা চাক দিয়েছি, এখন বিভিন্ন রকমের ক্লাস্টার আমরা চেষ্টা করছি যে দিদির এতে আমরা একটা ক্লাস্টার তৈরি হবে। দিদি বলেছে যে আমরা একটা ক্লাস্টার এমএসএমই দপ্তর, শিল্প দপ্তর থেকে তৈরি করে দেবে, সেটা যাতে অনেক কুম্ভকাররা যেখানে ট্রেনিং নিয়ে নিজের ব্যবসাকে ডেভেলপমেন্ট করতে পারবে, সেটা আমরা ক্লাস্টার ট্রেনিং একটা সেন্টার মানে দেখছি। দিদি বলেছে আমরা জায়গা পেলে ওটা তৈরি করে দেবো।
শুধু তাই নয়, আমরা দেখলাম কিছুদিন আগেই আপনারা যেটা করলেন যে শারদীয়ার আনন্দকে ভাগ করে দিতে মায়েদের হাতে তুলে দিয়েছিলেন শাড়ি, এ সম্পর্কে কি বলবেন?
আমরা প্রত্যেক বছরে প্রত্যেকটা মায়েদের হাতে শাড়ি তুলি। এবার আমাদের প্রকল্প আছে প্রত্যেকটা মাকে নিয়ে মায়াপুর, একটু শীত কম হলে মায়াপুর নিয়ে যাওয়াটা, এটা আমরা খুব শীঘ্রই আলোচনা করে করব।
কাঁকুরগাছি এলাকায় সাধারণ মানুষের সঙ্গে একাত্ম হয়ে মিশে গিয়েছিলেন, শিশুদের হাতে কেক ও চকোলেট তুলে দিয়েছিলেন সংগঠনটির রাজ্য মহিলা শাখার সভানেত্রী যুগমিলা পাল। চকোলেট ও কেক তুলে দিয়ে কি বললেন তিনি, তাই শুনবো এবার।
नमस्कार, आपके चैनल के सभी दर्शकों को मैं मैरी क्रिसमस बोलना चाहूँगी। और साथ में आज तुलसी पूजा है, सनातन धर्म के लिए ये एक बहुत बड़ी बात है। मैं सभी को कहूँगी कि तुलसी हमारे घर आंगन में पूजी जाती है, उसका भी आज बहुत बड़ा महत्व देने का काम कर रही है सनातन धर्म, तो उसको भी ख्याल में रखा जाए और हर घर में तुलसी पूजा किया जाए।
আর বাচ্চারা যাতে আনন্দ পায় তার জন্য বাচ্চাদের হাতে তো দেখলাম কেক তুলে দিলেন।
आज क्रिसमस है, हमारा देश क्या है, धर्मनिरपेक्ष देश है, सभी धर्मों का आदर है, इसीलिए हम लोग क्रिसमस के त्यौहार को भी सेलिब्रेट करते हैं। छोटे छोटे बच्चे और माँ बहन लोगों को हाथ में केक देकर अपने आप में एक खुशी की अनुभूति होती है। मैं चाहूँगी हमेशा ही हम लोग ऐसा कुछ ना कुछ प्रोग्राम करते रहे जो हम लोगों से जुड़े रहे।
এই যে বলছেন লোকের সঙ্গে আপনারা সবসময় জুড়ে থাকেন, তার একটা উদাহরণ আমরা কিছুদিন আগেই লক্ষ্য করেছি যে মগরাহাট সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় আপনারা কিন্তু অনুন্নত কুম্ভকার শ্রেণীর হাতে চাক মেশিন সহ ইলেকট্রিক চালিত মেশিন তুলে দিয়েছেন, যাতে তারা খুব দ্রুত মাটির তৈরি জিনিস তৈরি করতে পারে। এ সম্পর্কে কি বলবেন?
দেখুন, আমরা তো সবসময় লোকের কাছে থাকি, যেইভাবে আমরা আজকে চা তুলে দিয়েছি, আগামী দিনে আমরা চাইবো যে মাটির জিনিস আরও ডেভেলপমেন্ট করার জন্য বিভিন্ন মেশিন লোকের হাতে তুলে দিতে যেতে পারি।
আমরা জানি যে আপনাদের প্রচেষ্টা চলছে যে সবারই হাতে আর্টিসান কার্ড তুলে দেওয়া, যারা আর্টিসের সঙ্গে যুক্ত রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেভাবে তারা এগিয়ে আসেন। সে সম্পর্কে কি প্রচার অভিযান আপনারা নিচ্ছেন?
बहुत सारा कुंभकारों को पता नहीं है कि आर्टिजन कार्ड होता क्या है। हम लोगों ने जन जन तक इस बात को पहुंचाने का कार्य किया है। अब जितने लोगों को पता है वो लोग बनाने के लिए अग्रसर है और जिन्हें नहीं पता है उन तक हम लोग अपनी बात पहुंचाने का कार्य कर रहे हैं। आप देखिए कि ये पहली बार 2024 में माँ माटी मानुष की सरकार आर्टिजन कार्ड कैंप करके दुआरे दुआरे दे रही है, तो ये अपने आप में एक हमारी एकता का प्रतीक है और हमारी संस्था का सौभाग्य है कि हमारी आवाज़ माँ माटी मानुष की सरकार तक पहुंचती है और वो कुम्हारों के लिए काम करती है। आगामी आने वाले समय में हम लोग और भी अपनी बात सरकार तक पहुंचाएंगे और कुम्हारों के लिए जितना हो सके उन्हें मशीन और मट्टी की सुविधा देने का प्रयास करेंगे।
চলুন, এরপর আমরা চলে যাই মুরারিপুকুর এলাকার কুম্ভকার পাড়ায়, যেখানে মোহনবাবু ও তার সহযোগী সদস্যরা সেখানকার শিশুসহ মায়েদের আনন্দ দিতে আজ তুলে দিল কেক। কেক তুলে দেওয়ার পর ওই এলাকার রাজ্য শাখার সদস্য সুজিত প্রজাপতি কি বললেন তাই শুনবো এবার। আজকে West Bengal Art Pot Maker Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বড়দিনের আনন্দকে সবার সঙ্গে ভাগ করে নিতে তোমাদের পাড়ায় আমি দেখতে পাচ্ছি যে ছোট ছোট শিশুদের আজকে কেক বিলি, তার সঙ্গে মায়েদেরও কেক বিলি করা হলো, কি বলবে?
এই কাজটা প্রত্যেক বছর আমাদের উদ্যোগে হয়, ঠিক আছে? ছোট ছোট বাচ্চারা যারা এই বড় অনুষ্ঠানকে পার্টিসিপেট করতে পারে না, সেই জন্য এই প্রোগ্রামটা করে সবার কাছে মানে হাসি মুখ করার জন্য এই প্রোগ্রামটা করা হয়। এটা করতে খুব আনন্দ হয়।
মুরারিপুকুর কুম্ভকার পাড়া ছেড়ে আমরা এখন চলে এলাম কবিরাজ বাগান কুম্ভকার পাড়ায়, যেখানে ছোট ছোট শিশুরা দীর্ঘক্ষণ অপেক্ষা করছিল কখন আসবে সান্তাক্লজ বেশি West Bengal Art Pot Maker Welfare অ্যাসোসিয়েশনের সদস্যরা। সেখানেও গিয়ে তারা শিশুসহ পথ চলতি মানুষদের হাতে তুলে দিল কেক। তারপর ওই এলাকার সদস্য সুভাষ প্রজাপতি কি বললেন তাই শুনবো এবার। West Bengal Art Pot Maker Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি তোমরা কবিরাজ বাগানে ছোট ছোট বাচ্চাদের মধ্যে কেক বিলি করছো, কি জন্য এটা করছো?
সবাই মিলে আজকে 25শে ডিসেম্বরে সবাই মিলে একসাথে এনজয়, মানে সবাই আনন্দ করতে পারি, সেই কারণে আমরা সবাই বাচ্চাদেরকে কেক দিয়ে এই 25শে ডিসেম্বরটাকে
সেলিব্রেট করছো। যে সব সময় বাচ্চারা সব হচ্ছে, অনেকে কেনার সামর্থ্য নেই, অনেকে কিনতেও পারে না, কিন্তু সবাই যদি একসাথে থাকে একটা আনন্দ উপভোগ করার জন্যই তোমরা এটা করছো।
হ্যাঁ, এটাকে আমরা বড়দিন ভেবে একটা বড় উৎসব করি এবং সবাই তো পারে না এই দিনটা, তা আমরা চাই সবাই মিলে একসাথে এই দিনটাকে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।